Hello guys, চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু পনিরের তরকারি। এটা তোমরা সব কিছুর সাথে খেতে পারো, খুবই খেতে ভালো হয়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি করে তৈরি করলাম। এর জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে পনিরের কিউবস কেটে রেখে দিয়ে দিলাম। এখানে তোমরা তোমাদের পছন্দ মতন পনির কেটে নিতে পারো। কেটে আমি ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি একটা পাত্রে তুলে নিলাম। তারপরে একই কড়াইতে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো কুচি, দিয়ে ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিলাম আদার সাথে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি জল দিয়ে মশলাটাকে ধুয়ে ভালো করে কষিয়ে নিলাম। এদিকে দেখো আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে ফুটতে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও গলে এসছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের কিউবস, দিয়ে ভালো করে আমি ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি স্বাদের ব্যালেন্স রাখার জন্য, আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি। তাহলে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। টাটা।